আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 11 সেপ্টেম্বর 2024। তো নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতির চাকরির সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি, মাধবদী, নরসিংদী। তো নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একে নিম্নবর্ণিত পদে পদোন্নতির মাধ্যমে নিয়োগের জন্য সংশোধিত প্রবেশ নির্দেশিকা মোতাবেক যোগ্যতা সম্পন্ন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত লাইনম্যান গ্রেড ১-এর পদের কর্মচারীদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে A4 সাইজের মাধ্যমে স্বহস্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সাধারণ মানুষ কেউ আবেদন করতে পারবেন না, যারা সমিতিতে কর্মরত লাইনম্যান আছেন তাদেরকে এখানে পদোন্নতির জন্য আবেদন করতে হবে। লাইনম্যান থেকে লাইনম্যান টেকনিশিয়ান পদে আবেদন করবেন। তো আবেদনটা কিভাবে করবেন বিস্তারিত দেখতে থাকুন। এখানে লাইন টেকনিশিয়ান পদের সংখ্যা হচ্ছে 6 জন, কম বেশি হতে পারে। বেতন ভাতা প্রবেশ নির্দেশিকা মতে 300 থেকে 313 বা 317 অনুযায়ী বেতন ভাতা বা সুবিধা প্রদান করা হবে। তো এখানে আপনাকে এসএসসি বিজ্ঞান বিভাগের অধিকারী হতে পাশ হতে হবে এবং লাইনম্যান পদে গ্রেড ১ পদে নিয়মিত 3 বছরের অভিজ্ঞতা সহ 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। খ হচ্ছে বিদ্যুৎ বিতরণ সুবিধা সৃষ্টিতে লাইন নির্মাণ, রক্ষণাবেক্ষণ, পরিচালনায় পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং এই প্রবেশ নির্দেশিকা এই অনুযায়ী সকল শর্ত পূরণ করতে হবে। বৈদ্যুতিক লাইন, স্টোর স্ট্রিট ব্যাক বা বাপো বি বোর্ডের নির্মাণ নীতিমালা ও বিতরণ লাইন রক্ষণাবেক্ষণ কাজে জ্ঞান থাকতে হবে। জরুরি প্রাথমিক চিকিৎসার জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই পুলের উপর উঠে এবং পুলে কাজ করার সামর্থ্য থাকতে হবে। কম্পিউটার জ্ঞান থাকতে হবে। অধীনস্থ লাইন ক্রুকে নিয়ন্ত্রণ তত্ত্বাবধান করার ক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীর লাইনম্যান গ্রেড ১-এর পদে সর্বশেষ 3 বছরের বার্ষিক কর্মমূল্যায়ন রেটিং গড়ে 3.50 থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যারা সাধারণ প্রার্থী আছেন তারা আবেদন করতে পারবেন না, যারা আগে লাইনম্যান পদে কর্মরত ছিলেন তারাই এখানে পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন দাখিলের নিয়ম হচ্ছে লাইনম্যান পদে আবেদনের জন্য আপনাকে খামের উপরে সাদা কাগজে A4 সাইজে লিখতে হবে স্বহস্তে বাংলায় নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, চাকরিতে যোগদানের তারিখ, সংশ্লিষ্ট পদে নিয়োগের নিয়মিতকরণের তারিখ উল্লেখপূর্বক আবেদন করতে হবে। পদোন্নতির জন্য কোনো জেলা কোটা প্রযোজ্য হবে না। তবে অর্থ সমিতির ভৌগোলিক এলাকা নরসিংদী সদর পৌরসভা এবং আমদিয়া, মেহেরপাড়া, পাঁচদোনা, শিলমান্দি, চিনিশপুর, নুরালাপুর, কাঠালিয়া, মশিশুরা, পাইকারচর ইউনিয়ন, পলাশ উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই এলাকায় যারা আবেদন করেন তারা আবেদন করতে পারবেন না। এই এলাকা ছাড়া নরসিংদীর যে এলাকা আছে বা অন্য অন্য সকল জেলারই আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। তারপর আবেদনপত্রের সাথে যে সব কাগজপত্র দিতে হবে, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3 বছরের কর্মমূল্যায়নের প্রতিবেদন সত্যায়িত ফটোকপি, বর্তমান পদে যোগদান নিয়মিতকরণের প্রত্যায়িত পত্রের প্রত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে প্রবেশ নির্দেশিকা 308 অনুযায়ী নির্ধারিত প্রশিক্ষণের উত্তীর্ণ সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নাগরিকত্বের পত্রের সত্যায়িত ফটোকপি, জেনারেল ম্যানেজারের বিগত 5 বছরের মধ্যে প্রশাসনিক ব্যবস্থার বিবরণ যদি থাকে, বর্তমানে কোনো প্রক্রিয়াধীন ফৌজদারি মামলা আছে কিনা তা উল্লেখ করতে হবে এবং বিনা আপত্তির সনদ ও পদোন্নতির সুস্পষ্ট সুপারিশ সম্বলিত আবেদনপত্র আগামী 29 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে রবিবার সকাল 10টায় সশরীরে পল্লী বিদ্যুৎ সমিতি 1 মাধবদী নরসিংদীতে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, যে সকল কাগজপত্র সহকারী ম্যানেজার কর্তৃক সত্যায়িত হতে হবে, অর্থাৎ এই সকল কাগজপত্র সহকারী ম্যানেজার কর্তৃক সত্যায়িত হতে হবে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপরে এখানে আরও কিছু শর্ত আছে, দেখুন। 1 নম্বর হচ্ছে সংশোধিত প্রবেশ নির্দেশিকা 324 অনুযায়ী যে সকল নিম্নবর্ণিতভাবে ক থেকে জ পর্যন্ত দণ্ডপ্রাপ্ত হয়েছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যারা এই কোনোটা একটা থাকলেও আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ 3 বছরের মধ্যে কোনো গুরুদণ্ড প্রাপ্ত হয়েছেন, 1 বছরের মধ্যে কোনো লঘুদণ্ডপ্রাপ্ত হয়েছেন, 5 বছরের অধিক একাধিকবার গুরুদণ্ডপ্রাপ্ত হয়েছেন, 4 বছরের মধ্যে একাধিকবার গুরুদণ্ডপ্রাপ্ত হয়েছেন, 3 বছরের অধিকবার লঘুদণ্ডপ্রাপ্ত হয়েছেন এবং পদোন্নতির জন্য 3 বারের বেশি মৌখিক পরীক্ষা অকৃতকার্য হয়েছেন। অর্থাৎ আপনি 3বার পদোন্নতি পরীক্ষা দিয়ে পাশ করতে পারেননি, তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। বর্তমানে বিভাগীয় চার্জশিট, তদন্তর চার্জশিট আওতায় প্রক্রিয়াধীন সময়কাল কোনো কর্মচারীর পদোন্নতির জন্য বিবেচিত হবে না এবং কোনো কর্মচারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা চলমান থাকলে তাকে পদোন্নতি করতে দেওয়া হবে না। অর্থাৎ আপনার বিরুদ্ধে কোনো মামলা থাকলে আপনি পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন না। অর্থ প্রবেশে কর্মরত কর্মকর্তা কর্মচারী সমিতির কোনো মহিলা পরিচালক বৃন্দের স্বামী স্ত্রী এবং তাদের রক্ত সম্পর্কীয় এমন প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনার কোনো আত্মীয় স্বজন এই পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করে তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। বর্তমানে পদের বিপরীতে যে ঠিকানায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন নিয়োগের ক্ষেত্রে উক্ত ঠিকানায় স্থায়ী ঠিকানা গণ্য, অর্থাৎ আগে আপনি যেই ঠিকানায় আবেদন করছিলেন এখন সেই ঠিকানায় আবেদন করতে হবে, ঠিক আছে। তারপরে চলতি দায়িত্বে থাকাকালীন প্রবেশের নির্দেশিকা এত মোতাবেক সর্বশেষ বেতনের প্রত্যয়ন ভাতাদি প্রদান করা হবে এবং তথ্য গোপন করে নিয়োগপ্রাপ্ত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরীক্ষার জন্য কোনো টিএ দিয়ে দেওয়া হবে না, আর কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল বা সংশোধন করতে পারে। তো এখানে যারা লাইনম্যান থেকে সহকারী লাইনম্যান টেকনিক্যাল হবেন, লাইন টেকনিশিয়ান, তারা এখানে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।